তো এই হেলপিটের কারণে আমার খাওয়ার রুচি বাড়ছে। আমি মুখের রুচি বাড়াতে এটাই খাই, আর কিছু খাই না, আর কোনো ওষুধ আমার নেই মুখের রুচি বাড়ানোর জন্য। আর অনেকে অনেকে বলে যে এটাতে সাইড সাইড ইফেক্ট আছে, কিন্তু কথা হচ্ছে কি আমার সাইড ইফেক্ট এখনও হয়নি। আমি সাইড ইফেক্টের কথা তোমাদেরকে বলবো কেন? যা সাইড ইফেক্ট রয়েছে সে খাবে না, শেষ। আমি তো কারোর খাইতে বলতেছি না, আমি তো আমার আমি খাই এটা, তাই তোমাদেরকে জানাচ্ছি যে এটা আমি খাই, এটা খাওয়ার পরে আমার রুচি বাড়ে আর কি, ঠিক আছে? প্রতিদিন ভাত খাওয়ার পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো অনেকে আমাকে কমেন্ট করো যে আপু তুমি আগে খেতে পারতা না, এখন কিভাবে খাও, তোমার মুখে হঠাৎ করে রুচি কীভাবে আসলো। এটা নিয়ে তো আমি অসংখ্য ব্লগস বানাইছি। আসলে তোমরা অনেকে আছে যে মধ্যে থেকে ব্লগসগুলো দেখো না, না দেখার পরে মাঝখানে এসে কমেন্ট করো। তো এটা হচ্ছে কথা, নিয়মিত ব্লগস না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না যে আমার মুখের রুচি কীভাবে বাড়লো, ঠিক আছে? আমি কীভাবে ভাত খেতে পারতেছি। আগে আমি এক প্লেট ভাত খেতে পারতাম না, এখন আমি এক প্লেট ভাত খেতে পারি। আমি ভাত যে খেতে পারি এই হেলপিটের কারণে। ভালো করে দেখে না একটা মেডিসিন, ঠিক আছে? এই মেডিসিনটা আমি আগেও খাইছি অনেকবার, ঠিক আছে? এক বছর আগেও বাংলাদেশে থাকতে খাইতাম, মধ্যে আমি খাওয়া কমাই দিছিলাম পাকিস্তানে আসার কারণে। তারপরে আমি ওষুধটা পাকিস্তানে আবার আমি নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা যারা যারা দেখতেছো দেখে নাও, হেলপিট এটার নাম। এই ওষুধটা খাওয়ার পরে রুচি বাড়ে, খাওয়া এনার্জি বাড়ে। তবে এটা মাত্রা অতিক্রম করে খাওয়া যাবে না, লিমিটের মধ্যে খাইতে হবে। আমি লিমিটের মধ্যে সারা জীবনই খাই, আমার কিছু হয় না, ঠিক আছে? তো এটা আমি ভাত খাওয়ার পরে ভাত খাওয়ার পরে এটা একটা করে ট্যাবলেট খাই প্রতিদিন, প্রতিদিন একটা করে খাই আমি এটা ট্যাবলেট। প্রতিদিন সকালবেলা একটা করে ট্যাবলেট খাই বা রাত্রেবেলা, আমি বেশিরভাগ সকাল টাইমে খাই, ঠিক আছে? তো এই ওষুধটা খাওয়ার ফলে আমার হচ্ছে রুচি বাড়ে মুখের, যেটা সত্যি কথা। তোমাদের কাছে আমি ওষুধটা খাইও তোমাদেরকে দেখাইছি প্রতিবার, এটা আমি খাইছি, বা আমার যারা অনেক আগের ভিডিও দেখছো তারা জানবা। অনেক ফলোয়ার আছে যারা আমার অনেক পুরনো এক দুই বছর থেকে আমার ভিডিও দেখে, তারাও জানবে যে এটা খেয়ে খেয়ে আমি আমার হেলথটাকে হেলথটাকে ঠিক রাখতাম। আমার হেলথ কিন্তু আরও খারাপ ছিল, মধ্যে আমার মধ্যে আমার ওজন পঁচিশ কেজি হয়ে গেছিলো, একটা বাচ্চার ওজনের মতো। যারা অনেকেই জানো তোমরা, তোমরা তো অনেকেই বলছিলে যে এটা আর বাঁচবে না, এরকম একটা অবস্থা ছিল। এখন আমার আগের থেকে একটু শরীরটা ওয়েট বাড়ছে, আর আমার আমি খাওয়ার রুচিটা আমার মোটামুটি বেড়ে গেছে, ঠিক আছে? তো এই হেলপিটের কারণে আমার খাওয়ার রুচি বাড়ছে। আমি মুখের রুচি বাড়াতে এটাই খাই, আর কিছু খাই না, আর কোনো ওষুধ আমার নেই মুখের রুচি বাড়ানোর জন্য। আর অনেকে অনেকে বলে যে এটাতে সাইড সাইড ইফেক্ট আছে, কিন্তু কথা হচ্ছে কি আমার সাইড ইফেক্ট এখনও হয়নি। আমি সাইড ইফেক্টের কথা তোমাদেরকে বলবো কেন? যা সাইড ইফেক্ট রয়েছে সে খাবে না, শেষ। আমি তো কারোর খাইতে বলতেছি না, আমি তো আমার আমি খাই এটা, তাই তোমাদেরকে জানাচ্ছি যে এটা আমি খাই, এটা খাওয়ার পরে আমার রুচি বাড়ে আর কি, ঠিক আছে? প্রতিদিন ভাত খাওয়ার পরে এই ওষুধটার আধা টুকরো আমি খাই, সরি এক টুকরো আমি খাই, আধা টুকরো বলতেছি, এক পিস করে করে খাই। আর প্রথম প্রথম যখন খাইছিলাম, মানে মধ্যে স্টার্ট করছিলাম যখন, তখন একদিনে দুই পিস খাইতাম, সকালে আর রাতে। আর এখন এক পিস খাওয়া হয়ে এক প্যাকেট ফুল হয়ে গেছে, দ্বিতীয় প্যাকেটে আমি এক পিস করে করে খাই, ঠিক আছে? তো এই ওষুধটা খাওয়ার ফলে আমার মুখের রুচি বাড়ছে, এটাই আমি খাই, আমার আর কোনো ইয়ে নেই। আমি মেডিসিনের দ্বারাই ভাত খাওয়ার ট্রাই করতেছি। আমার আমি একা একা ট্রাই করছিলাম, বহুত ডাক্তার দেখাইছিলাম, কিন্তু ডাক্তারের রুচি বাড়ার জন্য কোনো ওষুধ দেয় না, দেয় না বলে আমি হেলপিটটা নিছি। এই হেলপিটটা আমি খাওয়ার চেষ্টা করি। এর ভিতরে ওষুধ আছে, দেখো শব্দ হচ্ছে। সো আমি এই ওষুধটা খাই আমার হেলথ ঠিক রাখার জন্য, আমার মুখের রুচি বাড়ানোর জন্য। আমি আসলে মোটা হওয়ার জন্য ওষুধ খাচ্ছি না, কারণ এটা যদি আমি অতিরিক্ত মাত্রায় খাই মোটা হয়ে যাবো, আমি জানি। এটা যদি দিনে দুইবার করে খাওয়া হয় না, তাহলে নির্ঘাত অনেক বেশি মোটা হয়ে যাবো, আর সেই মোটাটা শরীরের জন্য ক্ষতি করবে, ঠিক আছে? এজন্য যে কোনো জিনিস মাত্রা নিয়ে খাওয়া উচিত, তাই মাত্রা নিয়েই খাই এটা।
মাত্রা নিয়ে খাই বলে আমার কোনো সমস্যা হচ্ছে না। যারা অতিরিক্ত প্রথমেই মোটা হওয়ার জন্য বেশি বেশি করে তিন চার পিস করে করে খায় দিনের মধ্যে, তারাই লাস্টে এটার মানে সাইড ইফেক্টটা হয়। একটা মানুষ যখন একটা জিনিস খায় তো অল্প অল্প করে খাওয়া উচিত, অল্প অল্প করে শরীরের ভিতরে দেওয়া উচিত। শুরু থেকে যদি শরীরের উপর এত বেশি প্রেশার দাও তাহলে সে শরীরটা তো থাকবে না, তাই না? তো এটা আমাকে অনেকেই বলে, তাই আমি সবাইকে বললাম। বাট আমি আমার দিক দিয়ে বলতেছি, আমি এটা খাই, আমার ভালো লাগে, আমি খাই। এখন যার ভালো লাগবে সে খাবে, যার ভালো লাগবে না সে খাবে না, তাই না? এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার মন চায় এটা খাইতে, আমার মন চায় এটা খাইলে ভালো হয়, আবার আমি খাই। যেহেতু আমার শরীরের ব্যাপার, আমি বুঝি আমার কোনটা ভালো লাগবে না লাগবে। এটা আমার ভালো লাগে, এটা আমার নিয়মিত আস্থা। হুম, কারণ বড় বড় মেডিকেলে বহু ডাক্তার দেখাইছি আমি, আমার অনেক ভিডিওস আছে এরকম, ঠিক আছে? সেখানে আমার কোনো মতে কোনো ওষুধ দেয়নি তারা, আমার ওষুধে কোনো কাজ করেনি। ফাইনালি আমি পরে এলপিটটা বাংলাদেশ থেকে আবার নিয়ে আসছি। নিয়ে আসার পরে এটা খাওয়ার পরে মোটামুটি আমার এখন রুচি একটু বাড়ছে আগের থেকে, ঠিক আছে? সো এটাই বলবো, আমি হেলপিট খাই। Thank you.